আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের অনুষ্ঠানের সম্মানিত পরিচালক এবং অনুষ্ঠানের সভাপতি, সুদূর প্রবাসে সাত সমুদ্রে পেরিয়ে আমেরিকার মিশিগানের একখণ্ড বাংলাদেশের ভাই এবং বোনেরা, মিডিয়ার সামনে থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের প্রোগ্রাম দেখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রবের কাছে আমি শুকরিয়া আদায় করছি যে দুই হাজার চব্বিশ সালে আমি আসার চেষ্টা করেছিলাম আমির জামাতের সঙ্গে, তখন আমির জামাত সহ আমরা আসতে পারি নাই। আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকের এই সুন্দর একটা পরিবেশে এক ঝাঁক মেধাবীর সামনে আল্লাহ আমাকে কিছু কথা বলার তৌফিক দিয়েছে, সেজন্য আল্লাহ দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠান যে সংবর্ধনা অনুষ্ঠান, যাকে নিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি ছোটদের বন্ধু, যুবকদের সহযোদ্ধা, ভাই বোন এবং সিনিয়র সিটিজেনের যিনি ভাই, কৃষক, শ্রমিক, মজলুম মানুষের যিনি অভিভাবক, বাংলাদেশ ছাড়িয়ে উপমহাদেশ এবং বিশ্ব ইসলামী আন্দোলনের যিনি রহমত স্বরূপ, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ ডক্টর শফিকুর রহমান। সুপ্রিয় মিশিগান প্রবাসী, আপনারা অবগত আছেন যে বাংলাদেশে গেল ষোলো বছর সতেরো বছর ধরে ফ্যাসিস্ট আমলের এমন কোনো কাণ্ড নয় যেটা হয় নাই।
বালিশকাণ্ড, ছাগলকাণ্ড, পাথরকাণ্ড দিয়ে নষ্ট রাজনীতিতে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্ত নিয়ে যাওয়া হয়েছে। আমাদের অসংখ্য ভাই নজরানা পেশ করেছেন। রাজনীতির মাধ্যমে দেশটাকে ধ্বংসের শেষ পর্যায়ে নেওয়ার পরে আল্লাহর অশেষ মেহেরবানিতে চব্বিশের পাঁচই আগস্ট দেশ একটি নতুন মাত্রা, নতুন স্বাধীনতা পেয়েছে। আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান এই ভাঙ্গা দেশকে কিভাবে পুনর্জীবিত, পুনর্গঠন করা যায় সেটার চিন্তা করেছেন। সেই চিন্তার অংশ হিসেবে আপনারা যেমন বাংলাদেশের সেই আগস্টের জুলাইয়ের দুঃখের সময় আমরা রাত তিনটার সময় আমরা এদেশের যখন রাত হয়ে গেছে, প্রোফাইল লাল হয়, কোন একটা জায়গায় দুর্ঘটনা ঘটলে আমেরিকা থেকে আগে কল পাই যে ভাই এই জায়গায় এই অবস্থা, আপনারা কি করছেন, এই অবস্থা। তার মানে মাতৃভূমির প্রতি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দরদ ছিল, মদিনার উপরে পা দিয়ে তারপরও ফিরে তাকিয়েছেন, সেই ভালোবাসা, সহজাত ভালোবাসা আমার এই মিশিগান প্রবাসীর মনে তখন ভালোই ছিল। আমির জামাত প্রবাসীদের এই ভালোবাসা, এই যোগ্যতা, এই মেধা, এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দেশকে পুনর্গঠনের কাজে লাগাতে চান এবং ফ্রম the day one তিনি চেষ্টা করেছেন প্রবাসীদের অধিকার, প্রবাসীদের ভোটাধিকার কিভাবে নেওয়া যায়। তিনি চেষ্টা করেছেন, বিভিন্ন দল মিডিয়াতে আপনারা দেখেছেন বিরোধিতা করেছে, কিন্তু সকল বিরোধিতার পরেও তিনি সফল হয়েছেন এবং প্রবাসীরা দেশ পুনর্গঠনে সম্পূর্ণরূপে অংশ রাখবে ইনশাআল্লাহ আগামীতে। আমরা আশা করি আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে হবে। বাংলাদেশের অসংখ্য মানুষের জীবনের বিনিময়ে একটি নজরানা পেশের মাধ্যমে ইসলামী আন্দোলনের বিজয়ের সূচনা শুরু হয়েছে। আমাদের শহীদ আমির মতিউর রহমান নিজামী তার শহীদের আগে বলেছিলেন যে আমার রক্তের বিনিময়ে এদেশের ইসলামী আন্দোলন নতুন করে গতি পাবে এবং বিজয়ী হবে, নতুন সূচনা হবে ইনশাল্লাহ। সেই দিন পার হতে না হতেই অল্প সময়ের মধ্যেই আমরা এই বিজয়ের সূচনা দেখেছি। আপনারা অলরেডি দেখেছেন যে নির্বাচনী ট্রেন চলা শুরু হয়ে গেছে, ডাকসু, জাকসু, চাকসু, রাকসুর মাধ্যমে ইসলামী আন্দোলনের বিজয়ের যে ট্রেন চলা শুরু হয়েছে এবং সাধারণ ছাত্ররা, যুবকরা তাদের যে ম্যান্ডেট, তাদের যে নির্বাচনী ধারণা জাতিকে দিয়েছে, আগামীতেও তারই প্রতিফলন করবে ইনশাআল্লাহ।
এবং আগামীতে জামায়াত ইসলামীর নেতৃত্বে সরকার গঠিত হবে। ইসলামী আন্দোলনের এই বিজয়ের ট্রেন যে চলা শুরু হয়েছে, মহান রব্বুল আলামিন অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে বাংলাদেশকে এই বিজয়ের সূচনা করে দিয়েছেন। এই ট্রেনে এখন আমাদের, আমি নিজেই উঠতে পারলাম কিনা এটাই হচ্ছে আমার জন্য পরীক্ষা।
ডাক্তার শফিকুর রহমানের আগমন মিশিগানবাসীর পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে।